সম্মানিত মৎস্য চাষী বায় ও বন্ধুরা আশা করি সকলেই ভালো আছেন দেশ উপবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন বিভাস এখন ভিডিওতে আপনারা যে মাছের পানাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো দেশি শিং মাছের পানা এই যে দেখেন একদম লাল টুকটুকে আপনারা যারা দেশি শিং মাছের পানা চাষ করতে আগ্রহী এবং ভাইরাস মুক্ত এক্সাইজের পানা করছেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন কারণ আপনারা আমাদের কাছ থেকে সাইজের ভাইরাস মুক্ত রোগমুক্ত পানা সংগ্রহ করতে পারবেন বিভাষ এই মাছগুলো চাষের ক্ষেত্রে অনেক সুবিধা রয়েছে আপনি চাইলে এই মাছগুলো অন্য অন্য কেটপি জাতীয় মাছের সাথে মিক্সরভাবে চাষ করতে পারবেন এবং আপনি চাইলে যে কোনো জলাশয়ে খুব সহজেই এই মাছগুলো চাষ করতে পারবেন তো আপনারা যদি কেউ উন্নত মানের দেশি শিং মাছের পোনা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানায়শ নিতে পারবেন এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি আর মাছগুলো আপনারা যদি পুকুরে চাষ করেন প্রতি শতাংশে দুইশো থেকে দুইশো পঞ্চাশ পিস ছাড়তে পারবেন তবিওয়া শিং মাছ এটি একটি লাভজনক মাছ এর কারণ হচ্ছে আপনারা জানেন বাজারে শিং মাছের রয়েছে প্রচুর চাহিদা এবং শিং মাছ কিন্তু অল্প সময়ে চাষ করে বাজাজাত করা যায় আর অন্য অন্য মাছের তুলনায় শিং মাছ দেখতে যতটা সুন্দর খেতে অনেকটা সুস্বাদু তো আপনারা যদি কেউ এই সমস্ত শিং মাছের পানা আমাদের কাছ থেকে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন তাছাড়া আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটপি জাতীয় মাছের চারা পানাই পেয়ে যাবেন কম দামে